আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী 13.2 এর 17 এবং 18 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে 17 নম্বর বলা আছে, দেখো 2 - 2 + 2 - 2 + dot dot ধারাটির 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত? তাহলে এখানে 17 নম্বর 2 - 2 + 2 - 2 + dot, তাহলে ধারাটির 2n + 2 সংখ্যক পদের সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি, প্রথম পদ এ সমান 2 আর সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ -2 ভাগ 2, তাহলে এখানে কাটলে -1। তাহলে আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এখন লিখব যে এন সংখ্যক পদের সমষ্টি, দেখো এন সংখ্যক পদের সমষ্টি যদি আর এর মান 1 থেকে ছোট হয়, সেক্ষেত্রে আর এর মান যদি 1 থেকে ছোট হয় সেক্ষেত্রে এই সমষ্টির সূত্র হবে a into 1 minus r to the power n divided 1 minus r। তাহলে আমরা এই সূত্র এখানে প্রয়োগ করব, এন সংখ্যক পদের সমষ্টি a into 1 minus r to the power n divided 1 minus r। তাহলে এখানে বলা আছে 2n + 2 সংখ্যক পদের সমষ্টি। তাহলে 2n + 2 সংখ্যক পদের সমষ্টি যদি বলে তাহলে এখানে n এর পরিবর্তে কিন্তু 2n + 2 বসাতে হবে, যেহেতু 2n + 2 সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমরা এখানে লিখব 2n + 2 সংখ্যক পদের সমষ্টি সমান a into 1 minus r to the power n এর পরিবর্তে 2n + 2 divided 1 minus r। তাহলে এখানে সমান এর মান হচ্ছে 2, 1 মাইনাস আর এর মান -1 এর উপর 2n + 2 divided 1 minus আর এর মান -1, তাহলে সমান 2। আর এখানে 1 মাইনাস, এই -1কে যদি আমরা পাওয়ার 2n + 2 পাওয়ার করি তাহলে এটা কিন্তু একটা জোড় সংখ্যা আসবে। কীভাবে দেখো, আমরা যদি n কিন্তু সকল স্বাভাবিক সংখ্যা অর্থাৎ 1 2 3 4 এইসব সংখ্যা, তাহলে এখানে 2n + 2, তাহলে 2n + 2 সমান আমরা যদি n এর সমান 1 ধরি তাহলে এখানে কত আসবে 2 into 1, 2 into 1 plus 2, তাহলে 2 into 1 2 plus 2, তাহলে এখানে 4 হবে। তাহলে আমরা যদি -1 এর উপর পাওয়ার 4 করি তাহলে কত হবে, মাইনাসকে পাওয়ার 4 করলে কিন্তু প্লাস হয় আর 1কে পাওয়ার 4 করলে 1 হয়, তাহলে +1 হলো। যদি এর মান আমরা 2 ধরি এন এর মান, তাহলে দেখো এটা আসবে 2n plus 2 সমান 2 ইন্টু 2 প্লাস 2, তাহলে এখানে 4 প্লাস 2 6। তাহলে মাইনাস ওয়ানকে যদি আমরা পাওয়ার 6 করি তাহলে কত হবে? মাইনাসকে পাওয়ার 6 করলে প্লাস, আর ওয়ানকে পাওয়ার 6 করলে 1। তাহলে দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু প্লাস ওয়ান বা পজিটিভ সংখ্যা আসতেছে। এজন্য আমরা এখানে এই minus one to the power 2n plus 2 এই সংখ্যা থেকে আমরা এখানে নেব plus one divided one minus মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এখানে হবে 2, আর এখানে ওয়ান মাইনাস, এখানে মাইনাস এবং প্লাসে minus one divided one plus one, তাহলে 2, তাহলে সমান হবে এখানে 2, আর এখানে 1 থেকে 1 বাদ দিলে কিন্তু 0 হয়, তাহলে 2 ইন্টু 0 ডিভাইডেড 2, তাহলে সমান 2 এর সাথে 0 গুণ করলে 0 ডিভাইডেড 2, তাহলে 0 ডিভাইডেড 2 হলে 0 হয়, তাহলে 0ই হবে 17 নম্বরের অ্যান্সার। অর্থাৎ 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ জোড় সংখ্যক 2n plus 2 দ্বারা কিন্তু জোড় বোঝাচ্ছে, তাহলে সকল জোড় সংখ্যক পদের সমষ্টি এই ধারার সেই সমষ্টি হবে 0, এটা হবে অ্যান্সার। আমরা এখন 18 নম্বর অঙ্ক করব। তো দেখো 18 নম্বর, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি 441 হলে এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। 18 নম্বর দেওয়া আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি সমান 441। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one divided 2 whole square 441, বা এন দ্বারা এনকে গুণ করলে হবে এন স্কোয়ার প্লাস এন দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এন ডিভাইডেড 2 সমান 441। আর এখানে দেখো বাম পাশে স্কোয়ার, ডান পাশে গেলে হবে রুট ওভার, তাহলে বা n square plus n divided 2 সমান 441কে যদি আমরা রুট করি, দেখো 441 এটাকে আমরা রুট করব, রুট ওভার 441 সমান 21, তাহলে এটা আসবে 21, বা এন স্কোয়ার প্লাস এন সমান এই 2 এখানে ভাগ আছে, ডান পাশে গুণ হবে, তাহলে 21-এর সাথে 2 গুণ হলে এটা হবে 42। তাহলে আমরা এই 42 আমরা বাম পারে নেব, তাহলে n square minus plus n আর এখানে 42 আছে প্লাস, বাম পাশে আসলে হবে মাইনাস 42 সমান ডান পাশে 0। তাহলে এখানে এখন মিডিল ফ্যাক্টর হবে, যেমন দুটির সংখ্যা গুণ করলে 42 হবে এবং এর বিয়োগফল 1 হবে, সেই দুটির সংখ্যা হচ্ছে 7 ইন্টু 6 42, আর 7 থেকে 6 বাদ দিলে 1, এখানে এন বলতে শুধু 1, তাহলে এটা হচ্ছে মিডিল ফ্যাক্টর আমাদের। তাহলে এখানে n square plus 7n minus 6n minus 42 সমান 0, বা এখান থেকে এন কমন আসে, এন কমন নিলে এখান থেকে n plus 7 minus এখান থেকে 6 কমন আসে, তাহলে এখানে থাকে এন মাইনাস মাইনাস প্লাস, এখানে 42 থেকে 6 কমন নিলে এখানে থাকে 7 সমান 0, বা এন প্লাস 7 যদি কমন নেওয়া হয় তাহলে এখানে থাকবে এন আর মাইনাস 6 সমান 0। তাহলে আমরা লিখব কি একবার এন প্লাস 7 সমান 0 অথবা এন মাইনাস 6 সমান 0। তাহলে এন সমান কি হবে প্লাস 7, ডান পাশে গেলে হবে মাইনাস 7। ইহা গ্রহণযোগ্য নয়, কারণ পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এই কারণে এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে কি আসবে এন সমান মাইনাস 6, ডান পাশে গেলে প্লাস 6, তাহলে এখানে কি সুতরাং এন সমান কিন্তু 6, তাহলে এন এর মান 6, অর্থাৎ এই ধারার 6টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হবে 441। এখন আমাদের আরও একটি উত্তর বের করতে হবে, ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। তাহলে এখানে এই সংখ্যাগুলোর সমষ্টি আমাদের এখন নির্ণয় করে দেখাতে হবে। তাহলে এখানে ওই সংখ্যাগুলো বলতে বোঝানো হয়েছে এখানে 6টি সংখ্যা, অর্থাৎ আমরা লিখব যে প্রথম 6টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান কি, সমষ্টির সূত্র হচ্ছে n into n plus 1 divided 2, তাহলে সমান এন এর মান 6 আর এখানে 6 প্লাস 1 ডিভাইডেড 2, তাহলে 2 দ্বারা 6 কে কাটলে এখানে 3 থাকে, তাহলে এখানে 3 আর এখানে 6 আর 1 যোগ করলে হবে 7, তাহলে 3 ইন্টু 7 তাহলে হবে কি 21। তাহলে এই এন সংখ্যক বা 6টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 21। তাহলে অ্যান্সার কি আসবে, সুতরাং এন সমান 6 এবং 6টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান 21, এই দুটো হবে অ্যান্সার।